হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমার একটা ফ্রেন্ড আছে, প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা এই চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ফেসবুক থেকে ইনকাম করে। আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করতে হয়। এটা একেবারে ইজি, আপনার কিছুই করতে হবে না, শুধুমাত্র ডাউনলোড করবেন আর ফেসবুকে গিয়ে আপলোড করে দেবেন। মাসে ফেসবুক থেকে 50 থেকে 60 হাজার টাকা ইজিলি আপনি ইনকাম করতে পারবেন। এটা খুব ইজি ওয়ে। আপনারা ইউটিউবে যদি সার্চ করেন কপি পেস্ট ইনকাম ফেসবুক থেকে, হাজারো ভিডিও আপনি পেয়ে যাবেন এই চাইনিজ ভিডিও থেকে কিভাবে কপি পেস্ট করে ফেসবুক থেকে ইনকাম করতে হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো কিভাবে চাইনিজ ভিডিও ফেসবুকে আপলোড করে কপি পেস্ট করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে হয়। তার জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে চাইনিজ ভিডিও সংগ্রহ করা। হ্যাঁ, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট, আপনাকে চাইনিজ ভিডিও সংগ্রহ করতে হবে। যেহেতু চাইনিজ দেশগুলোতে ফেসবুক অ্যালাউ না, ইউটিউব অ্যালাউ না, এই ইউটিউব ফেসবুক দুইখানেই কিন্তু আপনি এই কপি পেস্ট করতে পারবেন। যদি আপনি একটা ফেসবুক পেজ তৈরি করেন আর যদি একটা ইউটিউব চ্যানেল আপনি তৈরি করেন, দুই জায়গা থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর প্রথমেই বলে দিচ্ছি, এই দুইটাই কিন্তু মনিটাইজ হয়ে থাকে। ফেসবুকে কপি পেস্ট করে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন। ইউটিউবে যদি এই ধরনের ভিডিও কপি পেস্ট করে আপলোড করেন, আপনি কিন্তু মনিটাইজ পাবেন। এটা অনেকেই করছে, অনেকেই এখনো করার জন্য ভাবতেছে। যদি কিভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয় আপনি না জেনে থাকেন, আমার এই ভিডিওর নিচে একটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো কিভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয় প্রফেশনালি, সেটা আপনারা দেখে নেবেন। তারপর কপি পেস্ট করে কিভাবে ভিডিও আপলোড করতে হয় ফেসবুক পেজে, এই ভিডিওতে সেটা আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন চায়নাতে ফেসবুক এবং ইউটিউব দুইটাই কিন্তু বন্ধ। ফেসবুক এবং ইউটিউব দুইটা ব্যবহার করা হয় না চায়নাতে, দুইটাই নিষিদ্ধ ব্যবহার করা। তো এর জন্য কিন্তু আপনাকে চাইনিজ ভিডিওগুলো সংগ্রহ করতে হবে আদার প্ল্যাটফর্ম থেকে। অন্যান্য প্ল্যাটফর্মগুলো থেকে কিন্তু আপনাকে চাইনিজ ভিডিওগুলো সংগ্রহ করতে হবে। অবশ্যই সেগুলো ফুল এইচডি কোয়ালিটিতে হবে। আমি আপনাদেরকে এখানে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে চাইনিজ ভিডিওগুলো আপনি খুঁজে বের করবেন। প্রথমে চলে যাবেন, আপনি নিশ্চয়ই অনেকেই টিকটক ব্যবহার করেন, বাংলাদেশে টিকটক ব্যবহার করে না এমন লোক কিন্তু খুব কমই রয়েছে। আপনি প্রথমে চলে যাবেন টিকটকে। টিকটকে গিয়ে লিখবেন চাইনিজ ভিডিও। টিকটকের সার্চ বারে গিয়ে লিখবেন চাইনিজ ভিডিও, লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে অনেকগুলো অ্যাকাউন্ট চলে আসবে, অনেকগুলো টিকটক অ্যাকাউন্ট চলে আসবে, টিকটক আইডি চলে আসবে। যেই টিকটক আইডিগুলো থেকে কিন্তু সব সময় চাইনিজ ভিডিও আপলোড করা হয়, ওইখান থেকে আপনি চাইনিজ ভিডিও ডাউনলোড করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে চাইনিজ ভিডিও। এই ভিডিওগুলো আপনারা টিকটক থেকে ডাউনলোড করে দেবেন। এটা হচ্ছে একটা easy way Chinese video download করার। যদি আরো প্ল্যাটফর্ম আপনি চান, যদি আরো অন্যান্য প্ল্যাটফর্ম থেকে চাইনিজ ভিডিও ডাউনলোড করতে চান, তাহলে আপনি অন্য একটা ইউটিউব ভিডিও দেখে নেবেন যে কিভাবে চাইনিজ ভিডিও ডাউনলোড করতে হয়। আমি আপনাদেরকে একটা ইজি ওয়ে দিয়ে দিলাম যে টিকটক থেকে চাইনিজ ভিডিও ডাউনলোড করা। টিকটক থেকে যখন আপনি চাইনিজ ভিডিও ডাউনলোড করবেন, অবশ্যই এখানে যে টিকটকের যে ওয়াটারমার্ক আছে, এটা থাকা যাবে না। আপনি টিকটক থেকে কিভাবে চাইনিজ ভিডিও ডাউনলোড করবেন, ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে লিখবেন how download TikTok video download without copy without watermark. এটা লিখে যখন ক্রোম ব্রাউজারে সার্চ করবেন বিভিন্ন ওয়েবসাইট চলে আসবে। ওই ওয়েবসাইটগুলোতে গিয়ে টিকটকের যে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন সেই ভিডিওটার লিঙ্ক নিয়ে নেবেন এবং ওই ওয়েবসাইটে দিয়ে দিবেন। ওখান থেকে আপনি উইদাউট ওয়াটারমার্ক ছাড়া চাইনিজ ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর প্রথমে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেই ভিডিওটা আপনি ডাউনলোড করছেন এই ভিডিওতে অন্য কেউ রিয়াকশন দিয়েছে কিনা, অন্য কেউ ভয়েস দিয়েছে কিনা, বিশেষ করে রিয়াকশন দিয়েছে কিনা, এই যে ছোটো করে তার ফেসটা রেখে কিছু বলতেছে, এই ধরনের ভিডিও ডাউনলোড করা যাবে না। একেবারে ফ্রেশ, কোনো এর আগে কেউ এখানে রিয়াকশন দেয়নি, এই ধরনের ভিডিও আপনাকে টিকটক থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এখানে আপনাকে ভিডিওটা এডিট করতে হবে। কিভাবে এডিট করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ক্যাপকাট অনেকে ইউজ করে থাকেন, ক্যাপকাটের মধ্যে ভিডিওটা নিয়ে 15 সেকেন্ড অথবা 20 সেকেন্ড 30 সেকেন্ডের চাইনিজ ভিডিওগুলো হয়ে থাকে। তো ওই 20 সেকেন্ড 15 সেকেন্ড ভিডিওতে কি ঘটতেছে এখানে আপনাকে কিছু ব্যাখ্যা দিতে হবে। ভিডিওতে কি ঘটতেছে মজার মজার কিছু কথা বলে আপনাকে ভিডিওতে একটা রিয়াকশন দিতে হবে। কিভাবে দিতে হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, একেবারে ইজি। ক্যামেরাটা এইভাবে ধরবেন, ধরে এই চাইনিজ ভিডিওতে ঘটে যাওয়া কিছু কথা আপনি নিজে রিয়াকশন দিয়ে বলবেন এবং ছোটো করে সেটা গ্রিন স্ক্রিন করে চাইনিজ ভিডিওর নিচে বসিয়ে দিবেন। কিভাবে বসাতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে সবকিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা এই প্রসেসটা ফলো করে কিন্তু চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ফেসবুক থেকে মাসে একটা হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন, যা অনেকেই করতেছে। এটা একটা ইজি ওয়ে। আপনি যদি ফেসবুক থেকে মাসে ইনকাম ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে চান তাহলে আপনাকে এই পদ্ধতিটা ফলো করতে হবে। এই একই পদ্ধতি ফলো করে কিন্তু অনেকেই ফেসবুক থেকে একটা ভালো ইনকাম প্রতি মাসেই করতেছে। আপনারা অনেকেই ফেসবুকে এই ধরনের চাইনিজ ভিডিও বিভিন্ন মানুষ রিয়াকশন দিয়ে আপলোড দিচ্ছে বিভিন্ন পেজ থেকে, এরকম ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। তো এই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন।